কে আসলো এমন টাইমে? আর ভারী পারি না, একটু রিলস করবো সেটাও করার জ্বালাতনে কিচ্ছু। কে? ও তুমি এই সময়?
বলছি অনেক দিন তো ভাইয়ের সাথে দেখা হয় না, তাই ভাবলাম একটু ভাইয়ের সাথে দেখা করে আসি। তা ভাই আছে?
কিন্তু ও তো এখন বাড়িতে নেই। তুমি ঠিক আছে একটু ভেতরে আসো।
আচ্ছা ঠিক আছে।
আসার আর টাইম পেলো না, আজকেই আসতে হলো। ভাবলাম একটু ঘুরতে যাব। হ্যাঁ বলো, কি দরকার?
বলছি ভাইয়ের সাথে তো অনেকদিন কথা হয়নি, ফোনেও পাই না, তো ভাই থাকলে একটু ভালো হতো, ওর সাথে একটু কথা বলতাম।
তো এখন অফিসে, আমাদের একটু বেরানোর কথা ছিল। ঠিক আছে দাঁড়াও বসো, আমি একটু ফোন করে আসছি।
আচ্ছা ঠিক আছে।
উফ, আর পারি না, আর এত জ্বালাতনা সহ্য হয় না। হ্যালো, কখন আসবে তুমি? আর বলো না, তোমার ওই ভিখারি বাচ্চা বোনটা আবার চলে এসেছে। এই ওদের থেকে আলাদা হওয়ার জন্য আমরা এই এত একটা বড় ফ্ল্যাট কিনলাম, সেটাতেও কিছু হলো না। যাই হোক, যেটার জন্য তোমাকে আমাকে ফোন করা, আমাদের হয়তো যাওয়া হবে না যেখানে ডিনারে যাওয়ার কথা ছিল, ফরগেট it. তো তোমার বোনটা এসছে, তার মধ্যে আবার 4টে ফল নিয়ে এসছে। You got it? মাত্র 4টে ফল। মনে হয় যেন আমরা কিছু খেতেই পারি না, কিছু
এখন তো হলো, আসছে না। যাই। বোন
খেতেই পারি না কিছু, মানে আমরা কিছু কিনেই খেতে পারি না, ওরা আনবে তারপর আমরা খেতে পারবো। ছাড়ো, তুমি আজকে একটু লেট করে এসো, আমি বলে দেবো তুমি তোমার আসতে লেট হবে। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, I love you too. Bye. শোনো না, বলছি ও বলছে একটু আসতে লেট হবে গো, তুমি বরঞ্চ আজকে এসো। হ্যাঁ, তুমি কি চা কিছু খাবে?
না, একটু জল হলে ভালো হতো।
জল ঠান্ডা না গরম?
গরমই দিও।
ঠিক আছে দাঁড়াও, জল খেতে হবে। এই নাও দিদি, চলে গেছে, বাঁচা গেছে। উফ, আবার ফল এনেছে, তাও আবার 4টে ফল।